আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনার বিষয় হলো সন্তান, ডিভোর্সের পরে সন্তান কার কাছে থাকবে, কার কাছে প্রায়োরিটি পাবে, এই সম্পর্কে কোর্ট কি বলে, ইসলাম কি বলে, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমি অ্যাডভোকেট আতিয়া শিকদার, নিয়মিত ঢাকা জজ কোর্টে আইন প্র্যাকটিস করি। অ্যাকচুয়ালি ডিভোর্স কোথা থেকে আসলো? আসলে কোরআনুল কারিমে আমাদের একটা সূরাই নাজিল হয়েছে তালাক নিয়ে। তালাক সংক্রান্ত বিষয় নিয়ে সেখানে আমি গত একটা রেফারেন্স দিয়েছিলাম যে সাক্ষী সম্পর্কে। তালাকেই 2 নম্বর আয়াতে থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত দুইজন সাক্ষীর কথা আলোচনা করা হয়েছে যে দুইজন তোমরা যদি একে অপরকে তালাক দাও বা বিচ্ছিন্ন করো, তার প্রক্রিয়া কি, অন্তত দুইজন সাক্ষী রাখবে। আর একটা বিষয় হলো মাথায় রাখতে হবে, তাদের ইদ্যতের মেয়াদকাল খেয়াল রাখতে হবে। যদি কোনো ব্যক্তির ইদ্যতের মেয়াদকাল যদি কোনো স্ত্রী ভুলে যায় বা কোনোভাবে বন্ধ হয়ে যায়, না আসে, তাহলে তার ইদ্যতের মেয়াদকাল যদি নর্মালি ইদ্যুৎ ঋতুস্রাব হয় সেই ক্ষেত্রে 3 মাস, যদি না হয় সেই ক্ষেত্রে 3 মাস বলেই বিবেচনা করা হবে, বা 3 মাসই এখানে বলা হয়েছে যে তিনটি ঋতুস্রাবের কথা বলা হয়েছে। আর যদি 5 নম্বর আয়াতে আমরা পাই, যেখানে তালাকের 5 নম্বর আয়াতে বলে দিয়েছে যদি কোনো স্ত্রী গর্ভবতী হয় তাহলে সন্তান প্রসবের পর থেকে এই ডিভোর্স বা তালাকের ব্যবস্থা। তবে এখানে সতর্ক করে দিয়েছে আমাদেরকে কোরআনুল কারিমে আল্লাহ পাক যে তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে তালাক দিতে চাও তাহলে তাদেরকে আগে আলাদা করে রাখো, তারপরে যদি তারা এবং একটা সুন্দর একটা কথা বলছে, সেখানে বলছে সৌহার্দ্যপূর্ণ তোমরা একটা আলোচনা করো, কথা বলো, তারপরে তোমরা একটা ডিসিশনে যাও। যদি তোমাদের এরকমই ডিসিশনে যাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে পরের প্রক্রিয়াগুলো যে আলাদা রাখো, কিন্তু তোমরা তাদেরকে হয়তো কষ্ট দিও না। আর একটা ভিডিও আমি একটু 6 নম্বর আয়াতে সেখানে বলে দিয়েছে, যা গুরুত্বপূর্ণ আর একটা বিষয়, যে তোমরা তোমরা তোমাদের সাধ্য মতো তোমাদের স্ত্রীদেরকে রেখো এবং কষ্ট দিও না। গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা। আমরা অ্যাকচুয়ালি আমাদের স্ত্রীদেরকে বা আমরা আমাদের স্ত্রীদেরকে আমাদের সাধ্যমতো চেষ্টা করতে হবে এবং কষ্ট দেওয়া যাবে না। আর যদি কোনো বিষয় নিয়ে বিরোধ হয় তাহলে আমাদের বসে এটা সমাধান করতে বলছে। যদি সমাধানে না আসে তাহলে বলছে যে তোমরা যদি 3টি ঋতু বা 3 মাসের যেটা কথা বলছে এটা অপেক্ষা করো, তারপরে যদি সন্তান গর্ভে থাকে তাহলে সেই সন্তান প্রসবের পর পর্যন্ত অপেক্ষা করো। তারপরে যদি সন্তান প্রসবের পরে ডিভোর্স দেওয়ার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তোমরা ওই সন্তান কার হবে, এই ছিল আমার প্রেক্ষাপট। সন্তান অ্যাকচুয়ালি বাবার। যদি কোনো মায়ের গর্ভ গর্ভর পরে, সন্তান প্রসবের পরে ডিভোর্সের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে ওই সন্তানটাকে পিতা অন্য কোনো ব্যক্তির কাছ থেকে দুধ পান করাতে পারবে, তার ফলে কোনো বিনিময় তাকে দিতে হবে, এটা একটা বিধান আছে। আর যদি ওই মায়ের কাছ থেকেই সন্তান পালন করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে ওই মাকে একটা খরচ, একটা আর্থিক একটা সহযোগিতার কথা এই আয়াতের মাধ্যমে আলোচনা করা হয়েছে। তাই আমরা আজকে থেকে খেয়াল রাখবো, যদি আমরা ডিভোর্সের এই প্রক্রিয়াগুলো করি তাহলে সন্তানের দিকটা আমরা খেয়াল রাখবো। এবং কোরআনের আয়াতগুলো আল্লাহ পাক বারবার সতর্ক করে বলে দিয়েছে যে তোমরা শান্তিতে থাকো এবং তোমরা সুন্দর ব্যবহার, সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ করো এবং তোমরা অন্যায় করো না, জুলুম করো না। তার পরিণতি কি হবে এই আয়াতগুলোতে, পরবর্তী আয়াতগুলোতে তার ভয়ঙ্করতা বলা হয়েছে। এবার আসি আমি সন্তানের কথা। সন্তান ওই আয়াতটুকুতে বোঝা যায় যে সন্তান কার, সন্তান তার পিতার। এখন কথা হলো কতদিন পর্যন্ত পিতার থাকবে। অ্যাকচুয়ালি যদি হয় মেয়ে বাচ্চা, তাহলে তো এই মেয়ে বাচ্চা একটা বাবা পালন করতে সক্ষম না, কারণ কিছুদিন পরেই তার বাবা বিবাহ করবে। আবার মাও যদি বিবাহ করে, এই ক্ষেত্রে কোর্ট কি বলে, আইন কি বলে, এ বিষয়টা আমি একটু বলি। অ্যাকচুয়ালি যদি মেয়ে বাচ্চা হয়, মেয়ে বাচ্চা আপনি 18 বছর পর্যন্ত মায়ের অধিকার ও বলা চলে, আবার মায়ের কাছে কোর্ট সমীচীন মনে করে। কারণ হলো মেয়ে বাচ্চা বাবা থাকবে কোথায়, কাজে কর্মে দূরে দূর দূরান্তে, এর ফলে বাবা মেয়েকে সঠিকভাবে পালন করতে পারবে না। আর হলো বয়স সন্ধির একটা ব্যাপার স্যাপার থাকে, ওইখানে বাবা মেয়ের ওইভাবে খেয়াল রাখতে পারে না, টেক কেয়ার করতে পারে না, যার কারণে মেয়েটা মায়ের কাছে প্রায়োরিটি পায়। এখন কথা হলো যদি বাবা অবিবাহিত থাকে, মা বিবাহিত থাকে, তাহলে কী হবে? মা যদি অবিবাহিত থাকে, বিবাহিত থাকে, বাবা যদি অবিবাহিত থাকে, সেই ক্ষেত্রে বাবার তারপরেও প্রায়োরিটি পায় না, মায়ের কাছেই প্রায়োরিটি পায়। কিন্তু মা যদি বিবাহ করে ফেলে, সেই ক্ষেত্রে বাবা যদি চায় 12 বছর পরে বা নির্দিষ্ট সময় পরে বাবার কাছে নিতে পারে, যে বাবা তার দাদিকে দিয়ে পালালো বা তার ফুপু থাকে, ওনাদেরকে লালন পালন করাতে পারবে। এখন যদি যে কোনো এক পক্ষ বিবাহ করে ফেলে, তাহলে তার ওই সন্তানটা পাওয়ার প্রায়োরিটিটা কমে যায়। এবার আসি ছেলের কথা। ছেলে কত বছর পর্যন্ত বাবা পাবে, কত বছর পরে মা পাবে বা আগে মা পাবে, এ বিষয়টা আমি যদি বলি, তাহলে ছেলে বাচ্চা সাধারণত 8 বছর, 7-8 বছর পরে, 7-8 বছর পর্যন্ত মায়ের কাছে প্রায়োরিটি পায়। ছেলে কিন্তু বাবারই, ছেলে মায়ের না। তবে বাবা যদি এখানে 8 বছর পরে বাবার কাছে নিতে চায়, আর যদি বাবা আর একটা বিবাহ করে, সেই ক্ষেত্রে আবার কোর্ট চিন্তা করে ছেলে বাবার কাছে ভালো থাকবে কিনা, আর্থিক ব্যবস্থা কার ভালো আছে, কে পড়াশোনা করাইয়া ভালো একটা মানুষ বানাতে পারবে, এই বিষয়গুলো বিশ্লেষণ করে কোর্ট কোন একটা পক্ষ দেয়। যদি পক্ষকে প্রদান করে, যদি মা অবিবাহিত থাকে তাহলে মায়ের কাছে রেখে দিতে পারে। যদি মা বিবাহিত বিয়ে হয়ে অন্যত্র থাকে, বাবা বিবাহ করছে কিন্তু বাবা লালন পালন করার আর্থিক দিক দিয়ে সাপোর্ট দেওয়ার যথেষ্ট অ্যাবিলিটি আছে, সেক্ষেত্রে কোর্ট বাবাকে প্রদান করে থাকেন। তবে একটা কথা আপনারা মনে রাখবেন, 7-8 বছর পর্যন্ত মেয়ে হোক ছেলে হোক মায়ের কাছে প্রায়োরিটি পায় এবং কোর্ট এটাকে সমীচীন বলে মনে করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।